Good morning friends, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন ঘড়ির কাঁটা প্রায় 8:45টার দিকে। আমার হাজব্যান্ড অফিসে বেরোবে। এই দেখুন, এখনও বিছনাপত্র কিচ্ছু তুলিনি। আমার মেয়েও সবে ঘুম থেকে উঠলো, কারণ ওদের স্কুল ছুটি দিয়েছে, যেহেতু সোমবার থেকে ওদের পরীক্ষা, সেজন্য শুক্র শনি রবি তো এমনিই ছুটি থাকে, সোমবার থেকে একবারে পরীক্ষা দিতে যাবে। সেই জন্য বিছনা এখনও তুলতে পারিনি। সকালে উঠে আগে রান্নাটা সেরে নেবো, কারণ ওর বাবারটা হয়ে গেছে, আমাদেরটা এই মাছ টাছ ভাজা বসিয়েছি। এই দেখুন মাছ ভাজা হচ্ছে, আর ভাতটা একটু পরে বসাবো, শুধু বাবার যোগ্য ভাতটা করেছি। আর এখন ওর বাবা অফিস বেরিয়ে গেলে আমি একটু হালকা হতে পারবো। বাবার টিফিন টিফিন সব গোছানো হয়ে গেছে, বিছনাটা একটু পরে তুলছি, আগে একটু দিয়ে ওর বাবা বেরিয়ে যায় তারপর। আর এই দেখুন আজকে রোদটা দেখুন, এই দেখুন বন্ধুরা, আজকে রোদটা দারুণ উঠেছে, কি ভাল লাগছে এই জায়গাটা দেখুন, খুব ভাল লাগছে। ওর বাবা এইমাত্র অফিসে বেরোলো, এরপরে আমার কাজ শুরু হবে। মেয়ে পড়ছে, বললাম একটু পর তারপরে খেতে দেবো। আজকে ব্রেকফাস্টে চাউমিন করেছি, আমি খাবো না, মিঠাই আর ওর বাবাকেই দেবো। আর মাকে ভাবছি দই দিয়ে একটু মুড়ি দিয়ে দেবো। আর দেখি আমি কি খাই। এই জামা কাপড়গুলো রয়েছে, এগুলো একটু ভাঁজ করে নিই, তারপরে অনেক কাজ আছে আজকে। ওর বাবা আজকে দেরিতে বেরিয়েছে না, দেরিতেও উঠেছে ঘুম থেকে, যার জন্য আমার এখন অবধি বিছনা তোলা হয়নি, নয়তো আমার এতক্ষণে বিছনা টিছনা সব তোলা হয়ে যায়। আর ঠিক আছে, সব দিন তো আর সমান যায় না। চলুন। হ্যাঁ, সকালে মোটামুটি আমার যেটুকু দরকারি কাজ সব হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, ভাতটা বসিয়েছি। এখন ঘড়ির কাঁটা 12টা বাজে, এখন 12টা বাজে, ভাতটা বসিয়ে দিয়েছি। মিঠাই এখনও পড়ছে, কতক্ষণে যে পড়া থেকে উঠবে কে জানে। আবার কোথায় গেল দেখলেন? এ দেখুন নেই, কোথায় গেছে মিঠাই? ও বাথরুমে গেছে। বাচ্চা মানুষ তো, আসলে এতক্ষণ টানা বসে থেকে পড়া সেটাও খুব চাপের বিষয়। একটু জল খাই, এখন থেকেই গলা শুকানো শুরু হয়ে গেছে। এখন তো ফাল্গুন মাসও পড়েনি বোধহয়, তাই না? না, এখনো পড়েনি।
বাবা কি জল পিপাসা পেয়েছিল। যাই হোক, ভাতটা হয়ে গেলে আমার হয়ে যায়। আজকে বিশেষ কিছু রান্না করিনি, আজকে রান্না করেছি ভাত, ডাল, মাছের ঝোল করেছি সজনে ডাঁটা আলু দিয়ে, আর করলাম একটুখানি, আর কি করলাম, ও চাটনি করেছি, ভুলে যাই দেখেছেন তো, আর চাটনি করেছি। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর দেখা যাক মেয়ে কখন চানে যায়, মেয়ে চান করে আসলে তারপরে আমি যাব। দেখুন মেয়ে পড়তে বসেছে, সারা বিছনা ছড়িয়ে পড়তে বসেছে। বলি না, এরা ঘরে থাকলে আমার ঘরদোর পরিষ্কার থাকে না। একবার ওই ঘর গোছায়, একবার এই ঘর গোছায়, এই ঘর থেকে একবার ওই ঘরে যায়, আবার ওই ঘর থেকে একবার এই ঘরে যায়, জানেন, এই করে সারাদিন। আমি কতবার বলি যে যে সাবজেক্টটা পড়বি সেই বইটা নিয়ে বসবি, আর হয়ে গেলে গুছিয়ে রাখবি। কে কার কথা শোনে, জানে মা তো করেই দেবে, সেই জন্যই আর কোনো অত ইন্টারেস্ট নেই গোছাবার। অবশ্য হয়তো একটা টাইমের পর ঠিকই শিখে যাবে। আজকে আমাদের এখানে একটু হাওয়া দিচ্ছে, তবে যে ঠান্ডা সেটা না। এখন রাত্রেবেলা কিছু গায়ে দিয়ে শোয়া যাচ্ছে না, এত গরম লাগছে। কালকে রাত্রিরে মারাত্মক গরম ছিল, কিন্তু কি করা যাবে, তাও একটু কাঁথা দিয়ে রাখি, যদি শেষ রাতে একটু গায়ে দিতে হয় সেই জন্য। কিন্তু শেষ রাতেও দেখছি গায়ে দিতে হচ্ছে না, এত গরম লাগছে। কিন্তু আজকে সকালে দেখছি বেশ হাওয়া ছাড়ছে। এখনও সোয়েটারগুলো তুলিনি, ভেবেছিলাম ধুয়ে কিছুটা তুলে ফেলেছি, আর এই কটা বাকি আছে, সে আস্তে ধীরে তুলবো। গুড ইভিনিং বন্ধুরা, একটু বেরোবো, মেয়ের আজকে লাস্ট পড়া, পড়তে চলে গেছে। তোর বাবা বললো চলো একটু গঙ্গা থেকে ঘুরে আসি, আমাদের এদিকেই কাছাকাছি গঙ্গা, নবাবগঞ্জের দিকে। তাই বললাম চলো একটু ঘুরেও আসি, কারণ পরের সপ্তাহ থেকে মেয়ের পরীক্ষা, আর বেরোনো যাবে না, তখন আটকা পড়ে যাব। তোর বাবা বলে চলো একটুখানি ঘুরে আসি। চলুন আপনাদেরকেও দেখাবো গঙ্গাটা। গঙ্গার ঘাটে দেখুন চলেও এসেছি, একটা লঞ্চ যাচ্ছে, সেটা যাক ক্যামেরাবন্দি করতে পেরেছি আর আপনাদেরকেও দেখাতে পারলাম, কিন্তু একটু অন্ধকারের জন্য হয়তো অস্পষ্ট হতে পারে, শুধু ওই পারের লাইটগুলো দেখা যাচ্ছে। ওই পারটা হচ্ছে বৈদ্যবাটি জায়গাটা, বেশ ভালোই লাগছে, আর আলোর রিফ্লেকশনটা গঙ্গার ওপর পড়েছে বলে আরও বেশি ভালো লাগছে। চারিপাশটা বেশ দোকানও আছে, মোমোর দোকান, ফুচকার দোকান এগুলো আছে, কিন্তু রাস্তাটা একটু অন্ধকার লাগছে। আর এখানে দেখুন একটা জমিদার বাড়ি আছে, অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু পরিবেশটা খুব সুন্দর। সামনেই গঙ্গা, জমিদার বাড়ি।
গঙ্গা থেকে চলে এসেছি অনেকক্ষণ হয়, এসে একটু কাজ ছিল সেগুলো করে নিয়েছি। এখন হচ্ছে শুধু রাত্রে ঘুমাবো আর খাবো, তার গোছানো গাছানি করলেই হয়ে যায়। আর মেয়েকে পড়াতে বসাবো, কারণ মেয়ে সোমবার থেকে পরীক্ষা, ওর সামনে একটু না বসে থাকলে তো হবে না, ছোট মানুষ, ওকে একটু পড়াবো। হয়তো এই কদিন ভিডিও দিতে হয়তো দেরিও হতে পারে, কারণ ওর পরীক্ষাটা শুরু হবে সোমবার থেকে। মোটামুটি 26 তারিখ অবধি মেন পরীক্ষা থাকবে, 3 তারিখে শেষ মার্চের, কিন্তু 26 তারিখ অবধি মেন পরীক্ষা শেষ। মাঝখানে অবশ্য অনেকগুলো ছুটি আছে, তারপরে আবার ঠিকঠাক ভিডিও দিতে পারবো। কিন্তু এখন ভিডিও দিতে পারবো, কিন্তু হয়তো একটু দুদিন 3 দিন 4 দিন এরকম হবে হয়তো, যেহেতু পরীক্ষাটা চলবে। তো ঠিক আছে, বাচ্চা কাচ্চা পড়াশোনার সময় তো একটু তো বিজি থাকতেই হয়। আর আরেকটা কথা আছে, আমার ভিডিওটা প্লিজ আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমি দেখছি অনেকেই সাবস্ক্রাইব করছেন না, দেখছেনও না, সাবস্ক্রাইবও করছেন না। দেখুন, আপনাদের পাশে থাকাটা আমার খুব দরকার, নতুবা আমি সাপোর্টটা পাবো কী করে আপনারা যদি আমার পাশে না থাকেন। আমি চাইবো আপনারা যদি সাপোর্ট করেন তবেই তো আমি এগিয়ে যাওয়ার একটা উৎসাহ পাবো। সেজন্য বারবার একটা কথাই বলছি, প্লিজ ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের যত্ন নেবেন। আজকের ভিডিওটা এই অবধি রাখছি। Tata, good night.